হ্যালো বন্ধুরা, gyanchokkhu গল্পের কয়েকটা বিশেষ লাইন নিয়ে আমাদের আলোচনা। প্রথম লাইনটা দেখো, কেন তা জানে না তপন। কেন শব্দটি প্রয়োগের কারণ কি? তপন কি বা জানে না? তাহলে উত্তর হবে, যে গল্প ছেপে আসার জন্য তপন দীর্ঘ সময় প্রতীক্ষা করছিল এবং যে গল্প ছেপে আসলে পরে তপনের সবচেয়ে বেশি আনন্দ হওয়ার কথা, কিন্তু গল্প আসার পরে তপনের আর আনন্দ হচ্ছে না। তার মন ভীষণভাবে ভারাক্রান্ত এবং সে ছাদের উপরে গিয়ে শার্টের তলা দিয়ে নিজের চোখের জল মুছছে। তার আজকের এই দুঃখের কারণ কি তা জানে না তপন। সেই না জানা অর্থেই কেন শব্দটা ব্যবহার করা হয়েছে। তপন জানে না তার দুঃখ হচ্ছে কেন। এর পরের প্রশ্নটা খেয়াল করো, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। ধন্যি ধন্যি পড়ার কারণ কি? তবু শব্দটি কোন বিশেষ তাৎপর্য বহন করছে? ধন্যি ধন্যি পড়ার কারণ হচ্ছে, তপন তার লেখা গল্প যখন পড়ছিল তখন তার সকলেই শুনছিলেন এবং বেশ ভালো হয়েছে গল্পটা লেখা, সেই জন্য ধন্যি ধন্যি পড়ে গেছিল। তবু শব্দটা ব্যবহারের বিশেষ তাৎপর্য হচ্ছে, যে গল্প তপন নিজেই লিখেছিল সেই গল্পই সে পড়তে গিয়ে কিছুই বুঝতে পারছে না, আর প্রত্যেকটা লাইন আনকোরা। তপনের কাছে এই বৈপরীত্যপূর্ণ ঘটনা বোঝানোর অর্থেই তবু শব্দটা ব্যবহার করা হয়। এর পরের প্রশ্নটা খেয়াল করো, না না আমি বলছি তপনের হাত আছে। বক্তা কি শুধু অন্যদের মতো তপনকে কটাক্ষই করছিলেন, নাকি বিশেষ কোনো ব্যতিক্রমী প্রতিভায়ের কথা বলেছেন? এখানে বক্তা অর্থাৎ তপনের নতুন মেসোমশাই, তিনি কিন্তু মোটেও বাড়ির অন্যদের মতো তপনকে কটাক্ষ করার জন্য এই কথা বলেননি। তার কারণ হচ্ছে, তপনের বয়সী ছেলেমেয়েরা যখনই গল্প লিখতে যায় তখনই হয়তো রাজা রানীর গল্প, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্টের গল্প, আর তা না হলে না খেতে পেয়ে মরে যাওয়া, এই সমস্ত ঘটনা নিয়ে গল্প লেখে। কিন্তু তপন সেই সমস্ত ঘটনা নিয়ে গল্প লেখেনি, তার স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে গল্প লিখেছে। তপনের হাত আছে বলতে মেশো তপনের এই ব্যতিক্রমী প্রতিভার কথাই কিন্তু বলেছে। এর পরের প্রশ্ন দেখো, তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। বক্তাকে বক্তার তাই শব্দটি ব্যবহারের কারণ কি? দেখো, এখানে বক্তা হচ্ছে তপনের বাবা। তপনের বাবার তাই শব্দটা ব্যবহারের তাৎপর্য হলো, তপনের বাবা তখনই জানতে পেরেছিল যে তপনের নতুন মেসোমশাই অর্থাৎ লেখক মেসোমশাই তপনের গল্প কারেকশন করে দিয়েছে। এই কারেকশনের ঘটনা জানতে পারার অর্থেই তাই শব্দটার ব্যবহার করা হয়েছে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হলো তোমরা অবশ্যই জানাবে।